কোনো মেয়ে আছে স্বামীর বাড়ি স্বামীর বাড়ি জামার ঘরে স্বামীর বাড়ি কোনো সময় দেখবা নির্যাতন হয় মহিলা সবর হয় মহিলাদের আল্লাহ সবর অংশ বেশি দান ঘর হয় মহিলাদের আল্লাহ স্বরমর অংশ বেশি দান ঘর হয় যদি মহিলক জীবনে যদি সবর না তাহলে অধিকাংশ মহিলা হল স্বামীর বাড়ি থাকতানা যদিও কোনো মহিলা স্বামীর বাড়ি কষ্ট করিয়া দিন খাটাইতা সাইবা কোনো সুরত খাইয়া দিন খাটাইয়া মরি যায় তে কোনো দিন মহিলা স্বামীর দ্বার ছাড়িয়া যাই চায় না যেদিন দেখব অফার হয়ে গেছে গিয়ার থাকা সম্ভব নাই হয়তো মহিলা দুই রাস্তা চায় আমরা দেশ এক তৈল স্বামীর বাড়ি থাকি গিয়া বাবার বাড়ি থাকে আর কোনো মহিলা গুসা করিয়া সুইসাইড হইয়া মরি যায় কিন্তু মজা নিয়ে আগাম যে যত তোমার উপরে না কেন কোনো দিন চুইসাইড করার যাইয়ো না কোনোদিন তুমি তাই আত্মহত্যা করার যাইও না কোনোদিন আল্লাহ কেও আছে বিষ খাইয়া ভাষ লাগিয়া মরাত যাইয়ো না হারন আল্লাহর যাতে জানাই ইয়া আইয়ো আল্লাহ জিনা আহ মানুষ তাইনো বেশ বেৰিও স্বলা ইন্নল্লাহ হ মা স্বরী আল্লাহ সত্রা যখন তোমার উপরে কোনো মচিবতেই ভর্ব তখন চবৰ হৰিয় আর নামাজর মাধ্যমে তুমি তা নামার কাছে সাহায্য চাইও আর সবরণেওয়ালার পাশে আমি আল্লাহ আছি সবর করা লাগাবাড়ি কোনো মানুষে সাঁতার সবর করেন লাগাবাড়ি কোনো পাইয়ে আপনারে কষ্টদের সবর করেন তবে একটা জিনিস আমাদের দেশের মধ্যে দেখা যায় কিছু মানুষের দুঃখ প্রকাশ করেন লাগাবাড়ির এক বাঁশবীর গিয়া আর এক বাড়ি ক্ষতি করে আমরা এই বাড়ির মানুষের বাঁশবীরত বাস বাঁশ খাটিয়া কমাই না ই এক বিচারে গু আছে দেশ আপনারও এবার আছেন জানি না ই বাড়ির বাঁশবীরে তো আমারই ধর্ষ ই বাড়ির সুবাড়ি গাছান ইতা ইতা বেটাই গিয়ে কইল কিছু বাঁশ কোনটা কমাও আমার ইতা লস হয়ে যায় হেন কবা না না আমার বড়ি জায়গা ঠিক আছে খাটিও নাই তা ওই তো নাই এখন খাটতাম না হাটমুখ হাটমু ইয়ে হাটার মাত নাই বুঝেছেন হিবেটা খাটিল আবার বাগা খাটার কেই চুই যাব ডরো না এখন এই আমি বুঝতাম মুমিন বাই হিসাবে অন্যর যেন ক্ষতি করতাম না লাগাবাড়ি আমার বাষ্পীরা মারছে বাইরে গাছটা বাসটা আপনি আগমার আর একজনের ক্ষতি বেটায় দুঃখ প্রকাশ করছে আপনার লগর এক ভাই মুসলমান বাইর আপনি ক্ষতি কান্তা করতানা দুই নম্বরে থাকছে কোনো গাছর টেফা পড়ি যায় দেখবাই আরেকজনের চাল নষ্ট হয়ে যায় আল্লাহকে বাসতে আমরা মুসলমান বা হিসাবে যাতে ই বাইর যাতে ক্ষতি হয় না গাছের ডাল গোটাইতে আমরা খাটিলাই আমরা গুড়ি লুইয়া খালি আমরা দরবারও যাইতাম না হইম গুড়ি ঠিক গাছ দুই বাই আসলা বাবার সম্পদ বাটিতে সময় খালি গুড়ি গুড়ি গুড়িতে কোনো সময় কই নিন গুড়ি মেন আক কিচ্ছু নাই দুই বাই আসলা তারা বাই বালিয়ে সম্পদ বাটাত লাগছো বাড়তে সময় এক বাই কিছু সুজা আড়বুহা আর এক বাই কিছু শিয়ান বুঝাইছো শিয়ান বাইয়ে রে ও বাই তা কিছু লাই আড়বুয়া বাইয়ে কইল জিয় বাটা খুব বালা হচ্ল গাছের গুড়ি নিতায় না আগ নিতায় হ্যাঁ কইল আমার গুড়ি হ্যাঁ দেখছ তো বড় খারেতু এখন শিয়ান বাইয় গালি নাই কল খার আর তাই গালি গুড়ি ফোর দিতে আচ্ছা চলো দুই নম্বরে গাইকু বাটিল কিতা করতায় তুমি মাথা নিতায় নি না করবাজ নিতায় হে মাথা কই মনে করছে মাথা আসা বুঝাইছি মনে করছে ও তো বেটাই নিচেকে আলুকা গিয়ে মাতাশিয়া আর শিয়ান বাই এ খালি দুধ ঘাড় তাই খালি খাওয়াই তে হ্যাঁ খালি দুধ ঘাড় বুঝাইছে ওলা ও তৈল গে বাট আমরা ইলা কোনো সময় আসে না নি খেয়া সঠাত লাগে যায় যার কারণে বিশেষ করিয়া তাত শিয়ান্তি না সব জিনিসের মধ্যে শিয়ান্তি না এক জায়গাতে এক গঠন হয়েছে আজ আমি কই একটু বাস্তব ঘটনা ও যে মাঝে মাঝে একদে টুফা খাই মানে টুফা টুফা খাই দিয়া আল্লাহ টুফা খাওয়াত এক বর্তন হয়েছিল সুর দর পড়ছে খেয়কজনে মিলি একদিন কইলা বলে কাজ করিলাই টোফা খাইলাই টুফা এন কইলা আমি চাউল দি কৈলা আমি মুসলা দিম হেন কইলা আমি হান্ডি বাসন আনমু আর একজনে কইলা আচ্ছা আমি মরু কানবা এসুন দেখছন তান বাড়ির আশেপাশে এরিয়াত মরু কথা বেজা নাই বুঝাই তো গু। আল্লাহ রাহুলা এটা বাল্লা মার মার তুলিয়াই হাসাও হার মুরুকে বাল্লা মারি বাড়ি মারি আর তো এনে আনিয়া কো মুরুক আনিয়ার রান্ধিচন সবাই কাহিলা কিচ্চুইল না তাই যেমন চুরি করছিলামা মুরু তান গলাত যাবনা হাড্ডি লাগছে আর সুঠে না হাড্ডির টুকুই লইয়া দৌড় ভরছে ডাক্তারের কাছে ডাক্তার কেউ শুটাই পারেন না ও লাস্টে শিকার আইসুনি গুরুপর ছাড়াই আর হ্যাও শিকার আইছে কইছে জীবনে এক বুল কাম করছে আর জীবনে ইত্যাদতাম নাই আমি এক বুল কাম করে লাইছি আল্লাহ মাপ দিতা আমি মুরুকে কোলাম বাড়ি মারি আনে খাই দিয়েছিলাম তুহা আনে সরি করে গিয়েছিলাম ভূত পাইছিল আল্লাহ দৌড়ছে না না কোন আল্লাহ ধরে লাইছে দুঃশ্বরী পড়কা আল্লাহ হোমা وعلى ال سيدنا اللهم صل على سيدنا وعلى ال سيدنا محمد واصبر على ما اصابك সবর কথা কইসন যে কোন ব্যাপারে আপনার উপরে মুসিবত আইছে আপনি চবৰ সৰকা আল্লাহ জানাইছন ও ইজা আসাবাত হুম মুসিবা কালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন দয়ো আসাবাত হুম মুসিবা কালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন আমরা মানুষ মরলে খালি মাইকো জানাইন ইন্না লিল্লাহি মনগরি এটা তাল লাগি জিনা আল্লাহ কেন তোমার উপরে কোনো মসিবত আহিলে তুমি ইন্নালিল্লাই ফরি ইন্নালিল্লাহি ওটা বেশ শরীর তো ইন্নালিল্লাহীটা ফড়িলে মানুষের মসিবত দূর হয় ভাই মুসলমান এল্লাগি বিশেষ সৰিয়া দেখেন মা আলামাশাহবাগ আমদার উপরে যে কোনো মসিবত আই বেমার আইসে মসিবত আইছে বেমারও এক মসিবত লাগি তুমি মাথি বাই হতা হই তখন গাল ফুলাইও না হাত ডাকা দি মুরাদ লইছ এক মান আঞ্চন গাল ফুলানি মুখ বেখা করা আর এক শব্দ আঞ্চনের মান হইল মুখ গুড়াইয়া হতা হই না মানুষের লগে মাতিতে সময় আমনা সামনা হিসাবে মাতিতাম চেহারাটা সুন্দর করিয়া মুমিনের চেহারা হইল গিয়া আয় না মানুষের চেহারা বাই চাইলে অনুভব করা যায় এই মানুষটা কোনো ধরনের চিন্তিত আছেনি নাকি দাপ। ই মানুষে আমার না কিতা ই মানুষে আমার লাগে খতা ঘর কীভাবে খতা ঘর মানুষের চেহারা বা চাইলে অটোমেটিক সব কিছুর পরিচয় পাওয়া যায় যায় না না কন যায় চেহরা বাস পাওয়া যায় মানুষের চেহারা এখান আয় না চেহে বা বুঝবা আপনার বা মন বালা নিতাম তো মাতিত্র ইন কোন লাইনে মাতিত্রা তো তান কোনো চিন্তা আসন নি চেহারা দেখলেও মানুষ একটা অনুমান করা যায় বা কোনো বেমার নি রোগীর কোনো বোগিত্রা নি চেহারা বাইারলে বোঝা যায় যায় না না যায় তো মাঞ্চল লাগি মাটিতে সময় মুখ ঘুরাই আনা মুখ ইকান বেহা বানাই না। আমরা দেশ দেশ কাম কোনো মহাজনের মুখর বাসা যদি সুন্দর থাকে যে কোনো মহাজনের মুখর বাসা সুন্দর হইলে মানুষ বেশ করে যাইবা কাস্টমার দিনে দিনে বিড়িবা কোনো গ্রামৰ যদি কোনো মহিলার যদি মুখর বাসা সুন্দর থাকে ই বাড়ি দেখবা লাগা গাড়ি বাড়ির মহিলা হল খুব বেশি যাইবা কোনো গ্রামৰ মানুষের মুখর বাসা যদি সুন্দর থাকে ই মানুষের কাছে মানুষ বেশি যাইবা চাইবা শান্তি পাইবা আর যার মুখর বাসা সুন্দর নাই দোকানদার হইলেও একদিন কাস্টমার গেলে আর একদিন আর যাইত নাই ইয়া খুঁজিলা সুপারি একটু মা আমার আরো দে হলা যদি কলা যদি একগুড় বেগুর হইটা কই কইবা শান্তি কেস রা সুহারি আর এবার খুচরা আর আইব নিকার জীবনে যায় তারে দিলাই তাই সুভারি গুরু আসন ভাজিল কৌরা দিলাই তাই আরেক দিন আইব দিলাই তাই তিন নম্বর দিন আর খুঁজিত নাই তার মরুয়ত আছে কারণ তিন নম্বর দিন তার মরুয়তে দিত না খালি সুভারি কিলা খুঁজিতাম আর গুরু আসন জমি মধ্যে খুচরা হলে এগুড়া মাংস বেশি খুঁজিয়া খায় আমরা দেশ ভাই ওরে আল্লাহর বন্দে বিড়ি খোকা সাদা খকা কথা আমরা দেশক কিছু গুলা আমরা দেশক কিছু চলে দেশ সইতে আমাদের আসাম রাজ্যের নর্থ ইস্টর মধ্যে বেশিরভাগ চলে আচ্ছা ঠিক আছে হাইতা বাইতা বাই খাওয়া তবে জানিয়ারা আর আমরা দেশ একগুড়ো মানুষ আসন খালি বক্কা খাওয়া লইতা নাই বিলকুল লইত না দেখি রো বাই সাদা ডিবাগু দেও একদিন দিলাইল বেটা ও আরেক দিন দেখে দেখি ডিবাগু দেও হি দিব হইয়া দুঃখাইয়া দিব আর একদিন বহু আর তো বেহায়া গো আর খুঁ বইছে আরেকদিন আর কব বেহায়া চার নম্বর দিন কব এরে ও মো মানুষ ই ওলা চিড়িয়া মানুষ কি সাদ্দা খালি কুজিয়া খায় দুধাইছে আইব বিয়ার মাত কল্লা ও নুর বিয়াত নাকি কুজিয়া খাদা খায় এই হাল্লাতে দিন যাইব বেশি কুজা কুজি জিনিস বালা না মা বই নকলেও বালা বুঝলে যে তা দেখছি খালি কুজি বেশি কুজিলে মানছে এটা নিন্দা করণ খারাপ পায় বেশ কুজা খুঁজি বালা লাগে কোনো বাড়ির মানুষ যদি মুখর বাসা সুন্দর থাকে এই মানুষের কাছে মানুষ যায় মানুষের কাছে মানুষ গেলে শান্তি পায় দোকানদারের কাছে গেলে মানুষ শান্তি পায় এর লাগে আমরা মাতিতে সময় মুখর বাসা সুন্দর হইত দেখো আমি একটা ঘটনা আপনাদের সম্মুখে আনিয়ার বাবা এটা জখিরা মালুমাত কিতাবর মধ্যে লেখছন ওটা হাওলা দিছন আজিজি কিতাব শির আজিজি কিতাবর মধ্যে আল্লাহর বন্দে নবী যে যখন মদিনার শরীফ যখন তসিম নীলা আমার নবিয়া মসজিদের নববী বানাইয়া ও গড়ের মধ্যে নমাজ ভরিদ্রাম মসজিদে নবমীর মধ্যে রসুল উল্লা নমাজ একদিন এহুদি ব্যক্তি অজান্ত অবস্থায় মসজিদের এক পাশে পস্রাব ঘরের প্রস্রাব ঘরের সাহাবায় কেরামখলে রসুল দিকে থাকায় যে আল্লাহর রসুলের যদি অর্ডার দেন এই ব্যক্তির স্বাস্থ্যকর্তা যে কোনো অর্ডার দিলা না যেহেতু প্রস্রাব করা আরম্ভ করছে সে প্রস্রাব করিয়া যাও প্রস্রাব করিয়া এহুদি ব্যক্তি যার গিয়া আল্লাহর রসুলি সেই বন্দারে ডাক দিস সে নিকটে গেল নবীজি কইল বা তুমি যে প্রস্রাব করলাই গড়ের ভিতরে গড়র এক সাইডে জানো কি সেই গড় কি বোলে নাম বোলে এই গড় হইল আমরা নমাজ পড়ার জায়গা পবিত্র গড় মসজিদ তুমি এই গড়ের মধ্যে প্রস্রাব করে দিলাই বোলে আমি অজান্ত অবস্থা করছি আমার নবী কইলা তুমি আর ইলার কোনো দিন গড়ের মধ্যে প্রস্রাব ঘড়ি নাম ইলার কোনোদিন প্রস্রাব ঘড়ি অনাম হইয়া তো কইলা যাও রসুল্লা সাহেক মগলের কইলা ও জায়গাটা তুমি দেন পরিষ্কার করলেও ই কথা শুনিয়া সে অগ্রসর হয়েছে আবার রসুল্লার দেখি আসিয়া কহিলাম আপনি আমার পরিচয়টুকু দিন না বলে কি বলে আপনার মুখের পাশা ব্যবহার দেখিয়া আমি অবাক লাগছি আমি জায়গাটা নোংরা করছি আমি নিজে পরিষ্কার করতাম আপনি অন্যান্য জণ্ডে পরিষ্কার করার জন্য আদেশ করলাম তাই আমি আপনার পরিচয়টুকু আর আপনি আমার পরিচয় দেন ঔষলা আমি হইলাম গিয়া মোহাম্মদ আমিও হইলাম গিয়া এই ইসলাম ধর্ম নিয়ে প্রচার করি আর এই যুগর আমিন মোহাম্মদ আমি একজন নবী বলে আপনি আবদুল্লার ছেলে মোহাম্মদ নাম শুনছি ও মহম্মদ নি বলে হাম নতুন একটি ধর্মনিয়া প্রচার করডা ও মহম্মদ নি বলে হাম বলে আমি শুনছি বিভিন্ন জায়গার মধ্যে আপনি বড় নিষ্ঠুর মানুষ বড় জুলুম মানুষ মানুষের উপর তো বেশি জুলুম অত্যাচার হয় অন্যায় অন্যায়ভাবে মানুষরে মারামারি করা হয় আমি বিভিন্ন জায়গা শুনছি মানুষের উপরে অত্যাচার করি আপনার গণ্ডির ভিতরে আপনার ধর্মের ভিতরে নিয়ে ডুগায় আপনি এত খারাপ মানুষ শুনছি আজকে আমি দেখিয়া অনুভব করতে পারলাম আপনি একজন ভালো মানুষ আপনার সত্য মোহাম্মদ আমি তো ভাল লাগছে আপনার ব্যবহার দেখিয়া আমি সাইয়ার এই নতুন যে ধর্ম ইসলাম ধর্মটারে গ্রহণ করি লাইতাম নবীজি কইসলাম ইহুদি ব্যক্তিরে বলে তুমি ইসলাম গ্রহণ করো কলিমা ফড়ো না চাপ সৃষ্টি করলেন বলে না আমার নবীর মুখের বাসা শুনিয়া নবীজির ব্যবহারটুকু দেখিয়া অসংখ্য বিধর্মীরা ইসলাম ধর্মরে গ্রহণ করল যার জন্য আমাদের মুখের ভাষাটা অতি সুন্দর হইত বাবা সামনে রমজান মাস আসতে আছে তবে একগুড়া মানুষ রমজান মাস কিছু গরম হয়ে যান গিয়া দয়া করে একটু খেয়াল করবা জাগা জাগাত রমজান মাস থালাক পর্যন্ত দেওয়া হৈ যায় রমজান মাস গরম হইয়া তালাক দিলাইলা আর ইফতারর ঘরে হুঁ সাইল কইলা না খান কইছি না দোকান কইছি ও মিশা মাছ চালু হয়ে গেল গিয়া বুঝাইছো দিন তো হুরার তিন তিনখান যা যা কইতে কইতে তোর মা বাপ সারা থালা গুছাই বুঝাইছ বেটিও পড়ছে বিভদ উগ্র মিজাজি লইয়া কিতা করব রোজা মাস কিছু বড় কষ্ট কষ্টকর জল্লাদ একবার আসেন না বাড়ির হয় জল্লাদ একবার আসন এরার দ্বারা বেটিংতে বড় কষ্ট দা এরা মানুষ এটা তো মানুষ বা এটা মানুষ এটা তো আপনার কোনো স্টিলের বড়া নাই বলে খালি পেট্রোল বড়তে খালি সালাইতে রবটল লাগা তা মানুষ একটু উন্নষ বিষয়ব। হইব এটার লাগি ব্যবহার ভালো হইতো কিছু ঠিক আছে মহিলার প্রতি আপনি শাসন করা রাখতা আপনি দমক একটা রাখতা মহিলার একটা হিসাবে আপনি গন্ডির ভিতরে রাখতা ঠিক আছে একবারে ছাড়িয়ে দিলে হইতো তো নাই মহিলা বাদে আওরম হয় দানো বাড়ি যাবা আপনার সরম হইব আপনে শরীয়তর আকামটা তাকি বার গেলা আপনে গুণাগার হইবা তবে বেশি যেটা জুল চোড়া খালি উনিশ বিশ হইলেও খালি গাই চোড়া ব্যতিক্রম দরলেও মায়ের আর তোড়া টানাইলেও তালা ই আর এক সমস্যা ই মহিলার তো আন চলাকা জীবন হাঁটাইবার লাগি কিন্তু খালি তালাকওর লাগি না তালাক তো ই কারণে দেওয়ার লাগি না তালাকর বহুত লম্বা মাসলা আছে সিস্টেম আছে এখন আমি আলোচনার জেয়ার না কতার প্রসঙ্গে কইলাম রমজান মাস আইসি আমরা সারাই জবান দেখ কন্ট্রোল করতাম নবীজি জেবর মাইন রমজান জবান তুমি তাইন কন্ট্রোল করিও ফরর মাত গিবত গিল্লাত তাকি তুমি তাই বসার চেষ্টা করিও নতুবা জীব কষ্ট করিয়া রোজা রাখবাই তোমার রোজাটা তুমি নষ্ট করবা বরবাদ করবাই এর জন্য আল্লাহর বন্দেগার আমার নবী অত সুন্দর ব্যবহার হরস নবীজির ব্যবহার দেখিয়া চলা চরিত্র দেখিয়া অসংখ্য বিদর্মীরা ইসলাম ধর্মের গ্রহণ করলাম আউলিয়া ম্যবহার দেখিয়াম ইসলাম গ্রহণ খরচ বলে হই বাকিলাম ভারতের জমি রাজস্থানে আসন খাজা মিন্তি সঞ্জরি আলা আলাই। তাম জীবনী ফরিয়া দেখবা তাই যখন সর্বপ্রথম বারতে অবস্থান করছেন পাঞ্জাব বর্ডারইয়া পাঞ্জাবর জমিন। পাঞ্জাব আসিয়া দেখছন উষা উষা পাহাড়ের মধ্যে খালি বড় বড় মন্দির হল গির্জা হল তখন তানরে দেখিয়া এই ভারতবর্ষ তখন গণতন্ত্র দেশ ছিল না রাজা হলর দেশ আসলো তখন রাজার হলে মন্ত্রী হলে দেখ একজন অতি সুন্দর মানুষ সঙ্গে কিছু মানে মানুষ আসন একটা তাবু টাঙ্গাইয়া এই মানুষ বসিয়া রয়েছেন তখন ভারতের মানুষে কাপড় তেমন পিন পরিধান করা জানত না প্রায়ও লেঙ্গি পরিধানে ঘুরে করত প্রস্রাব করিয়া জল ব্যবহার করা জানতো না পায়খানা করিয়া তারা ডেলা ব্যবহার বা মানে জল ব্যবহার করা তেমন জানত না তারা কাগজ মানে কাপড় ব্যবহার করিলাইত পায়খানার পরে এখনো আসে না নি আমরা দেশ কিছু জায়গা আমি নিজে দেখছি বিহার এক স্টেশনের সাইটে আউট সিগন্যালের ট্রেন তামাইছে পালসার বাইক লইয়া এক ভানিয়া বতল লইয়া আইও দেখালামের জঙ্গল হয়ে গেল সাফর জঙ্গল মাথা দেখা যায় বুঝাইছনি ও তার হাসলত বুধ হয়েছে বাড়ি থার তো নাই তার হাসলত হয়ে গেছে গিয়ে বন বুধাইছো নি গুরু আসন জেসা রাজ্যতক নাম উল্লেখ করলে আমরা পার্শ্ববর্তী আসন এরা দেখছি প্রায় জায়গায় জল ব্যবহার করে না খালি কাগজ ব্যবহার করেন বুঝেছি ওই তার এইভাবে আসলো সেই ভারতবর্ষে এক সময়ে এক যুগে মানুষরা তখন হাজা মিনুদ্দিন প্রস্রাব করার পরে জল ব্যবহার করা সুন্দর কাপড় পরিষ্কার কাপড় পরিধান করা সুন্দর মাত খটা মাথা ইগুলা দেখিয়া তারা আস্তে আস্তে লইল রইল কইলরে শান্ত কি এক কুতুব আইলা শান্ত এক পণ্ডিত আইলা দেখি যাই তান কাছে গিয়া টান এই মুখর বাসা দেখিয়া ব্যবহার দেখিয়া তারা আস্তে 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 দাঁড় লইলাম আস্তে আস্তে দাঁড় রাজা হলে থালাইয়া পাঞ্জাব তাকি দিল্লিত দিলা দিল্লী যাওয়ার পরে কলিমার দাওয়াত জাগায় জায়গায় দিলা খান্ডেরাও এক রাজা আসলো সে আবার তাড়াইয়া দিল আজমির রাজস্থান বহুত লম্বা আলোচনা বিভিন্ন লড়াই হয়েছে বহুত ইতিহাসের পাতা আছে বাবা যার জন্য আল্লাহর বন্ধে গান বিশেষ করিয়া খাজা ময়নুদ্দিনের মুখর বাসাও দেখিয়া অনেক দাঁড় লইছে ইসলাম গ্রহণ করছে ইসলাম কি জিনিস বুঝছে দাঁড় লইছে গতিকে বুঝছে আর বেশিরভাগ তান আল্লাহ কেরামত দান ঘোষলা কেরামত দেখিয়া খাজা ময়নুদ্দিন কাছে অসংখ্য মানুষ হলা সে ইসলাম গ্রহণ করলাম এর লাগি মুখর বাসা দেখিয়া ব্যবহার দেখিয়া ইসলাম গ্রহণ করছেন নবিজির পাশে দাঁড়াইছন আর নবিজির পিছনে অসংখ্য সমালোচনা করছেন নবীজে কিন্তু দুঃখ প্রকাশ করছেন না এরার বা ফিরিয়া গুরিয়া তারার স্বাস্থ্য করার গেছেন না খালি কৈছন হেদায়তর মালিক আল্লাহ আল্লাহ তাদের হেদায়ত হব ওয়ালা তুসাইর খাদ্দা কালিন নাস ওয়ালা তামশি ফিল আরদি মারাহা জমিনর মধ্যে তুমি তান মূর্খর মারিয়াটিও না জমিন কেন তোমাদের জন্য নাই ও লাগিনি বোল আ তোমাদের জন্য তবে এই জমিন আল্লাহ বানাইছন এই জমি মধ্যে তুমি একদিন যাই বাই বকুর বুকুর মধ্যে তাক বাই বন্দারে তুমি মারিয়া কোর মধ্যে আঠিও না এর অর্থ হইল বেটা দেখা ইয়া জমিনও আঁটতাম না আই আছে কিরি শক্তি পাওয়ার খাইল যাইতো কি বে কোনো গ্যার্টি নাই একটা এক্সিডেন্ট হইব হাত যাইব গিয়া পাও যাইব গিয়া আমি কিনা তো এমন এক রোগইব এমন দুর্বলই ম মো একবারে শেষ এল লাগে জমিন সব সময় নরময়া চলতা জানি মাটি নরম থাকলে মোটামুটি মানছে মুগর লাগে না যাচাইয় গুণ ঠিক করে লাই আর শক্ত যদি দলা থাকে এইগুড়ে নয়তেইলে মুগর লাগে না না লাগে যার কারণে যত হইয়া মানুষ জমিন চলব যত মানুষ হইয়া চলব অটোমেটিক সেই মানুষের সম্মান নিজস্ব জমিন বাড়িব আর যত মানুষ বেতাকিরি দেখাইয়া ফখর দেখাইয়া জমিন